রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 11ই কার্তিক, 29শে অক্টোবর, বুধবার। সূর্যোদয় 5টা 44 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 58 মিনিটে। অষ্টমী শেষ রাত্রি 4টে 44 মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ় নক্ষত্র দিবা 1টা 48 মিনিট পর্যন্ত। শূলযোগ শেষ রাত্রি 4টে 41 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 34 মিনিট থেকে ববকরণ। শেষ রাত্রি 4টে 44 মিনিট থেকে বালবকরণ। জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। দিবা 1টা 48 মিনিট থেকে দেবগণ বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দ্বিপাদদোষ। দিবা 1টা 48 মিনিট থেকে দোষ নাই। যোগিনী ঈশানে। শেষ রাত্রি 4টে 44 মিনিট থেকে পূর্বে। কাল বেলাদি 8টা 33 মিনিট থেকে 9টা 57 মিনিটের মধ্যে ও 11টা 21 মিনিট থেকে 12টা 46 মিনিটের মধ্যে। কাল রাত্রি 2টো 33 মিনিট থেকে 4টে 8 মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা 1টা 48 মিনিট থেকে যাত্রা শুভ। পূর্বে, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 1টা 8 মিনিট থেকে ঈশানে। বায়ুকোণেও নিষেধ। শেষ রাত্রি 4টে 44 মিনিট থেকে পুনর্যাত্রা নাই। শুভকর্ম দিবা 3টে 22 মিনিট থেকে নৌকা চালন, নৌকা যাত্রা। বিবিধ অষ্টমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। শেষ রাত্রি 4টে 44 মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। গোষ্ঠাষ্টমী কৃত্য, গোপূজা, গোগ্রাসদান ও গোপ্রদক্ষিণ। গোস্বামী মতে গোপাষ্টমী। দিবা 10টা 33 মিনিট থেকে পুনঃ অকাল প্রবৃত্তি। বোলপুর স্টেশনের নিকটস্থ শ্রীপাঠ মুকুলগ্রামে শ্রী শ্রী রামকানাই ঠাকুরের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাবল্লভজিউর 15 দিনব্যাপী উৎসব ও মেলা। বঙ্গের উৎসব ও মেলা। বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত দেবগ্রামে গোষ্ঠাষ্টমী উৎসব ও রাধাবিনোদ জিউর পূজাপাঠ ও মেলা। বর্ধমান জেলার দুর্গাপুর থানার অন্তর্গত ওয়ারিয়া গ্রামে গোপাষ্টমী উৎসব ও মেলা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার 5 গ্রামের অন্তর্ভুক্ত বলালপুরে গোষ্ঠাষ্টমী উৎসব উপলক্ষে মেলা। উত্তর 24 পরগনা জেলার সোদপুরে বিখ্যাত গোপাষ্টমী মেলা ও গো প্রদর্শনী। শ্রীনিবাস আচার্য প্রভুর ও শ্রীদাস গঙ্গাধরের তিরোভাবোৎসব। অমৃতযোগ দিবা 6টা 38 মিনিটের মধ্যে ও 7টা 21 মিনিট থেকে 8টা 5 মিনিটের মধ্যে ও 10টা 16 মিনিট থেকে 12টা 27 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 41 মিনিট থেকে 6টা 33 মিনিটের মধ্যে ও 8টা 18 মিনিট থেকে 3টে 17 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 6টা 38 মিনিট থেকে 7টা 21 মিনিটের মধ্যে ও 1টা 10 মিনিট থেকে 3টে 21 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি প্রণয়াশক্তি, বৃষ রাশি পরীক্ষায় সাফল্য, মিথুন রাশি রক্তচাপে কষ্ট, কর্কট রাশি অযথা ব্যয়, সিংহ রাশি অলসতা, কন্যা রাশি পারিবারিক শুভ, তুলা রাশি চৌর্য ভয়, বৃশ্চিক রাশি হতবুদ্ধি, ধনু রাশি উৎসাহ বৃদ্ধি, মকর রাশি ব্যবসায় মন্দা, কুম্ভ রাশি আইনি সমস্যা, মীন রাশি ব্যবসার প্রসার। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।